বিভিন্ন ভাষা প্রয়োগ করেছে ইন্ডি জোট, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করি এবং এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তাদের নেতারা যে ধরনের ভাষা প্রয়োগ করছেন, মিসেস মৈত্র যে ধরনের ভাষা প্রয়োগ করেছেন গৃহমন্ত্রী সম্পর্কে, আমরা সেটা কন্ডেম করছি এবং আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যদিও বা এই মিসেস মৈত্রকে নিয়ে আমরা বিশেষ কিছু বলতে চাই না, কারণ তার ব্যাপারটা সাংসদ কল্যাণ ব্যানার্জি তার ঘরের লোক, তিনি ভালো জানেন, তিনি বারবার করে সেটা নিয়ে উল্লেখ করেন এই মিসেস মুখার্জিকে নিয়ে। তো আপনারা জানেন আমরা মিসেস মিত্রকে নিয়ে, আমরা এই মিসেস মিত্র সম্পর্কে বলতে চাই একটু আপনাদের সামনে। তিনি অনেক কিছু চান, কিন্তু এই যে লাভলি খাতুন, যে এখানকার ভোটার নয়, যার ভোটার I card, Aadhaar card সব তৈরি করে দিয়ে আপনারা জনপ্রতিনিধি বানালেন, তাদের মুন্ডগুলো আপনি কি করবেন? এই মিসেস মৈত্র আমরা জানতে চাইছি। আপনি খুব বেশি শিক্ষিত বলে আপনার অনেক গর্ব হয়, গর্ব হওয়াটা ভালো, কিন্তু সেই আস্থা, সেই বিশ্বাস এবং প্রকৃত শিক্ষার যে দাম, সেটা কিন্তু সমাজের কাছেও প্রতিফলিত হতে হয়, তবেই আপনি শিক্ষিত বলে পরিগণিত হবে। নিজে বড় বললেই সে বড় হয় না, সেটা আপনার ব্যবহার, আপনার ভাষা সন্ত্রাসের মধ্যে দিয়ে প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মানুষ থেকে ভারতবর্ষের মানুষ সেটা অনুধাবন করছেন। তিনি বলছেন যে দু টাকার ওই সাংবাদিক, আমরা জানি সাংবাদিকদের আক্রমণ করেছিল, আমরা ধন্যবাদ জানাই এই সাংবাদিকদের। বর্তমান পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি রয়েছে তাতে তারা যেভাবে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে প্রত্যেকটা বিষয় মানুষের সামনে তুলে ধরেন, সেই জন্য পশ্চিমবঙ্গের কিছুটা সত্য হলেও মানুষের সামনে আসে। সেই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এখানে যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন। আজকে দেখেছেন, কালকে মহুয়া মিত্র বলছেন যে রাস্তার বেলায় আপনারা মমতাকে বলবেন, আপনারা 1000 টাকার লক্ষ্মী ভান্ডার নেবেন, তখন মমতাদির কাছে যাবেন, এসসিদের 1200 টাকা করে দেবেন, তখন মমতাকে বলবেন, আর যখন ভোটের বাক্স খোলা হবে তখন আপনারা দেখবেন 85% বিজেপি পেয়েছে আর বাকিটা অন্য দল। তাহলে আপনারা বুঝতে পারছেন যে যারা হিন্দু, যারা এসসি, যারা মতুয়া, যারা গলায় মালা দেয়, তারা বুঝতে পেরেছে এই তৃণমূল মানে বিপদ, এই তৃণমূল মানে চোর, এই তৃণমূল মানে সন্ত্রাস, এই তৃণমূল মানে জঙ্গি। সেই জন্য মানুষ ধীরে ধীরে সরে আসছে। দিদিমণি বলি, ওই যে টাকাটা দেন, ওটা কি আপনার পকেটের টাকা? ওটা কি আপনি রোজগার করে দেন? এগুলো আমার আপনার পকেটের টাকা, আমাদের ট্যাক্সের টাকায় তাদের দেওয়া হয়। আর সেই ট্যাক্সের টাকা নিয়ে আপনারা দুর্নীতি করে ভর্তি করেন, তার জবাব কে দেবে? মিসেস মৈত্র, আমরা জানতে চাই একের পর এক প্রত্যেকটা ক্ষেত্রে যেরকম আমরা 100 দিনের কাজ থেকে শুরু করে প্রধানমন্ত্রীর আবাস যোজনা থেকে শুরু করে ত্রিফলা কেলেঙ্কারি থেকে শুরু করে সারদা কেলেঙ্কারি থেকে শুরু করে খাদ্য কেলেঙ্কারি থেকে শুরু করে আজকে স্কুল শিক্ষার দুর্নীতি থেকে শুরু করে একের পর এক কেলেঙ্কারি সরকার, পৌরসভা কেলেঙ্কারি থেকে শুরু করে এই কেলেঙ্কারির নেতারা এত বড় বড় কথা বলেন, আপনাদের লজ্জা করে না? যারা পাসওয়ার্ড নিজের স্বার্থের জন্য অন্যদের দিয়ে দেন, তারা আবার দেশের কথা বলেন, তারা অন্যের দিকে আঙুল তুলে প্রশ্ন করেন। একবার নিজেকেও তো প্রশ্ন করুন, তারপরে নয় অন্যর দিকে আঙুল তুলবেন। আজকে আমরা জানি একের পর এক আরজিকর থেকে শুরু করে, আজকে আপনারা জানেন কসবা কাণ্ড থেকে শুরু করে মালদা থেকে শুরু করে দার্জিলিং থেকে শুরু করে আজকে একের পর এক যে ধরনের ধর্ষণের ঘটনাই পশ্চিমবঙ্গে ঘটে গেছে, সেটা যদি আমরা বলতে যাই পুঙ্খানুপুঙ্খ, তাতে বই লেখা যাবে। কিন্তু আপনারা জানেন প্রত্যেকটা ক্ষেত্রে সেই পার্ক স্ট্রিটের সেই ঘটনা হোক কিংবা কামদুনির ঘটনা হোক কিংবা সন্দেশখালীর ঘটনা হোক কিংবা আরজিকরের ঘটনা হোক কিংবা কসবার ঘটনা হোক কিংবা মালদার ঘটনা হোক, একের পর এক ঘটনায় আমরা দেখেছি দোষীদের আড়াল করে আপনি এই প্রশাসনের পুলিশ দিয়ে তথ্য প্রমাণ লোপাট করে দোষীদের আড়াল করতে চেয়েছেন। হাঁসখালির মেয়েটা কি দোষ করেছিল দিদিমণি, নাবালিকা মেয়েটি, যাকে আমরা নিজেরাও জানি না, তাকে রেপ করে, তাকে পুড়িয়ে, তার বডিটাকে তাকে পাটিতে মুড়িয়ে তাকে নন রেজিস্টার শ্মশানে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আমরা জানি না সেই বডিটা তখনও জ্যান্ত ছিল কিনা। আপনাদের কামদুনির মেয়েগুলি যখন বলেছিল, টুম্পা কয়াল, মৌসুমী কয়াল, যে আমাদের যে বোনটি, যে বান্ধবীটি মারা গেছে, যে নৃশংসভাবে খুন করা হয়েছে, যারা করেছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আপনি তাদের দিকে আঙুল তুলে বলেছিলেন তারা মাওবাদী, অর্থাৎ আপনাকে কেউ প্রশ্ন করতে পারবে না, আপনি যা খুশি তাই পাবেন। আর আজও আমরা জানি কামদুনির সেই খুন হয়ে যাওয়া বোনটি, অত্যাচারিত বোনটি, আজও তারা সত্যিকারের যারা খুন করেছে তাদের শাস্তি হয়নি। এবং যারা এর প্রতিবাদ করেছে তারা প্রত্যেক দিন শাসক দলের কাছ থেকে বিভিন্ন হেনস্থা, অত্যাচার, কেসের শিকার হচ্ছে। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের পরিণতি।